বয়স বেশি, আপনি দেখতেও ছোট, আপনি শিক্ষিতও না, কাজ করার আত্মবিশ্বাস নেই, পরিশ্রমী না, বাংলাদেশে কাজই করেন নাই, বাপের হোটেলে খাইছেন, তাদের জন্য বর্তমান সিচুয়েশনে ভাই সৌদি আরব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি বরাবরই যারা নতুন সৌদি আরবে আসবে এদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আপনি কোন ভিসাতে আসলে ভালো হবে, কোন ভিসাতে আসলে ভালো হবে না, বা কাদের মাধ্যমে সৌদি আরবে আসবেন, আরো নানা রকমের তথ্য কিন্তু আপনাদেরকে দিয়ে রাখি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, সামনে যে 2025 সাল আসতেছে, এই 2025 সালে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা বর্তমান সৌদি আরবের সিচুয়েশন অনুযায়ী কারা সৌদি আরবে আসবেন বা কোন ভিসাতে আসলে ভালো হবে এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি তিন ধরনের প্রবাসীদের নাম উল্লেখ করব যারা নতুন করে সৌদি আরবে আসতে চায় তাদের জন্য বর্তমানে সৌদি আরব। যদি এই তিন ধরনের লোকের বাহিরে কেউ যদি সৌদি আরবে আসতে চায় তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি দিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন যারা সৌদি আরবে আসবে তাদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিতে যারা এখনো জয়েন করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে সবসময় বলি, যারা প্রবাসে যেতে চান, বিশেষ করে সৌদি আরবে আসতে চান, তাদের যদি বাংলাদেশে 20,000 বা 25,000 এর ভিতরে ইনকাম থাকে তাহলে সৌদি আরবে না আসাটাই ভালো হবে। কারণ বর্তমানে যেমন অবস্থা রয়েছে সৌদি আরবে, সেই অবস্থা অনুযায়ী আপনি এই 20 থেকে 25,000 টাকা প্রতি মাসে খেয়ে দিয়ে পাঠাতে পারবেন কিনা এটাই কিন্তু জানার বিষয়। আমরা কিন্তু এটা অনেকেই বুঝি, জানি বা জেনে না বুঝি কিন্তু সৌদি আরবে হুড়হুড় করে আসতেছি, তারাই কিন্তু সবচাইতে বেশি সৌদি আরবে বিপদে পড়তেছি। তো দেখেন, সৌদি আরবে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে, এর ভিতরে সবচাইতে ভালো ভিসা হচ্ছে দুই ধরনের ভিসা। বর্তমান সময় অনুযায়ী সবচাইতে ভালো ভিসা হচ্ছে দুই ধরনের ভিসা। একটা হচ্ছে যদি অরিজিনাল কোম্পানি ভিসাতে আসতে পারেন তাহলে সবচাইতে ভালো, আর যদি কোনো অরিজিনাল কোম্পানি ভিসা না পান তাহলে 15 মাসের ইকামা দিবে, অর্থাৎ এক বছরের ইকামা দিবে প্লাস ফ্রি 3 মাস, টোটাল 15 মাসের ইকামা পাবেন। এরকম কোনো ভিসাতে কিন্তু আসা সবচাইতে ভালো হবে। অর্থাৎ এই 2025 সালে আপনি যদি কোম্পানি ভিসাতে আসতে চান তাহলে অরিজিনাল মাধ্যম থেকে অরিজিনাল কোম্পানি ভিসাতে আসতে পারলে সবচাইতে 100-এ 100 ভালো হবে। আর যদি আপনি 95 থেকে 90%, অর্থাৎ 90 থেকে 95 ভিতরে ভালো থাকতে চান তাহলে অবশ্যই ফ্রি ভিসাতে আসতে হবে। আর ফ্রি ভিসাতে যদি আসতে চান তাহলে সেটা অবশ্যই 1 বছর প্লাস 3 মাস, অর্থাৎ 12 মাস প্লাস 3 মাস, টোটাল 15 মাসের ইকামা পাবেন আসার সঙ্গে সঙ্গে, এরকম কোনো ভিসাতে আসতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই 15 মাসের ইকামা দিবে এটা কিভাবে বুঝবো, বা আমি যে অরিজিনাল কোম্পানিতে যাচ্ছি এটা কিভাবে বুঝবো? আমি কিন্তু পূর্বের অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি কিভাবে আপনারা চিনবেন এটা অরিজিনাল কোম্পানি ভিসা এবং এটা যে আপনাকে 15 মাসের ইকামা দিবে সেটা কিভাবে আপনারা বুঝবেন, এটা কিন্তু আমার অনেক ভিডিওতেই বলা আছে। আপনারা চ্যানেলটিতে যাবেন, ভিডিও দেখবেন, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার অনেক ভিডিও এই ভিসা সম্পর্কে কিন্তু তথ্য দেওয়া আছে। এখন কথা হচ্ছে আমি যে তিন ধরনের লোকের কথা বলবো, যে এই তিন ধরনের লোক বর্তমান সিচুয়েশন অনুযায়ী সৌদি আরবে যদি আসে তাহলে হয়তোবা মোটামুটি ভালো থাকতে পারে। আর এই তিন ধরনের বাহিরে যদি কেউ আসে তাহলে 100% শিওর থাকেন বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমরা অনেকেই কিন্তু বর্তমানে আবেগের বশে সৌদি আরবে এসে কিন্তু বিপদে পড়তেছি। তাহলে ওই তিন ধরনের প্রবাসীকে, নাম্বার 1 হচ্ছে যারা পরিশ্রমী, অর্থাৎ বাংলাদেশে খেতে খামারে গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন স্থানে পরিশ্রমের কাজ করেছে, 18-20 ঘন্টা কাজ করার অভিজ্ঞতা আছে, ঝড় তুফান যেটাই আসুক না কেন কাজ করতে পারবে এরকম অভিজ্ঞতা যাদের আছে তারা সৌদি আরবে আসুক। এক কথায় আপনি হাতের কোনো না কোনো কাজ জানেন এবং কাজ করার বা কাজ করেছেন এরকম অভিজ্ঞতা আছে, 18-20 ঘন্টা পর্যন্ত কাজ করার অভিজ্ঞতা আছে, এরকম যদি কেউ থাকে তাদের জন্য এই 2025 সালের সৌদি আরব। সৌদি আরব বর্তমানে এতটাই ডেভেলপ হচ্ছে, হুড়হুড় করে প্রবাসীরা আসতেছে যেমন বেশি পরিমাণে, ঠিক তেমনই কিন্তু বেকার প্রবাসীদের সংখ্যাটাও অনেক বেশি। কারণ ওই যে নন স্কিলে চলে আসতেছে, কাজ জানে না, কাজ বোঝে না, ভাষা জানে না, রাস্তাঘাট চিনে না, হুট করে সৌদি আরবে চলে আসে কাজের বিষয়, কিন্তু তারা কিন্তু কাজ পায় না। কারণ ওই যে তারা একে তো পরিশ্রমী না, কাজও জানে না, যার কারণে তাদেরকে কিন্তু কোথাও প্রাধান্য দেওয়া হয় না। আর এই ধরনের প্রবাসীরাই কিন্তু বেকার থাকে। আমি প্রতিদিন মিনিমাম 500 প্লাস ফোন রিসিভ করি কাজের জন্য। তো আমি যখনই তাদেরকে জিজ্ঞেস করি ভাই হাতের কোনো কাজ জানা আছে, কয় না ভাই কোনো কাজ জানা নাই, যে কাজ দিবেন সেটাই করতে পারবো, কিন্তু হাতের কোনো কাজ জানা নাই। সবচাইতে বড় ভুল হচ্ছে আমরা হাতের কোনো না কোনো কাজ না শিখে সৌদি আরবে আসা। এই গেল নাম্বার 1, আপনাকে পরিশ্রমী হতে হবে। যদি আপনি পরিশ্রমী হতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরব। এবং নাম্বার 2 হচ্ছে অবশ্যই আপনাকে ইয়ং অর্থাৎ যুবক এবং শিক্ষিত হতে হবে। যদি আপনি ভালো কোনো সেক্টরে কাজ পেতে চান বা করতে চান তাহলে অবশ্যই আপনাকে যুবক হতে হবে, বয়স কম হতে হবে, তরতাজা হতে হবে এবং আপনাকে শিক্ষিত হতে হবে। যেমন ধরেন আপনি যদি ফার্মেসির কাজ করতে চান অবশ্যই আপনাকে ঔষধের নামপত্র এগুলো শিখতে হবে, এজন্য অবশ্যই আপনাকে শিক্ষিত হতে হবে। আপনি যদি কোনো কফি শপ বা ভালো কোনো রেস্টুরেন্টে কাজ করতে চান অবশ্যই আপনাকে স্মার্ট হতে হবে এবং শিক্ষিত হতে হবে। বর্তমানে কিন্তু প্রত্যেকটা সেক্টরে শিক্ষিত লোকের চাহিদা বেশি, কাজ জানা লোকের চাহিদা বেশি এবং যুবক লোকের চাহিদা বেশি। ইয়ং যারা আছে, এই ইয়ং জেনারেশনের চাহিদা বেশি। আপনার বয়স যদি বেশি হয়ে থাকে, আপনি যদি দেখতে আপনার দাড়ি চুল মূল পেকে গেছে, এই ধরনের লোক যদি সৌদি আরবে আসে তাহলে কোনো ফায়দা নেই, আসার পর বিপদে পড়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। এই গেল নাম্বার 2। এবং নাম্বার 3 হচ্ছে, আমি কাজও জানি না, আমি যুবকও না, বা যুবক হলেও আমি কোনো কিছু বুঝি না, কিন্তু যা আছে কপালে সৌদি আরবে যাব, যদি বিপদে পড়ি এরপরও আমি কাজ খুঁজে নিয়ে আমি কাজ করব, কাজ করে টাকা ইনকাম করব, এরকম আত্মবিশ্বাস যাদের আছে। কারণ বর্তমান সময়ে সৌদি আরবের পরিস্থিতি এতটাই খারাপ, কাজ যারা লোকে কাজ পাচ্ছে না। এখন আপনি কাজ জানেন না, আপনার আত্মবিশ্বাসও নেই, তাহলে আপনি কিভাবে কাজ করবেন? তাহলে পরিশ্রমী আপনি না, এবং আপনি শিক্ষিত বা যুবকও না, কিন্তু আপনি এমন একজন ব্যক্তি, আপনাকে যেখানে কাজে লাগাবে আপনি কাজ করবেন, এরকম একটা আত্মবিশ্বাস আপনার ভিতরে থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনিও পারবেন না। আশা করি বুঝতে পেরেছি যে আপনার ভিতরে আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি যাওয়ার পর সাপ্লাই কোম্পানিতে পড়তে পারি, কাজ করতে হবে। আমি যাওয়ার পর ভালো কোনো কোম্পানি বা ভালো কোনো কাজ পেতে পারি না, তারপরও কাজ করতে হবে। অর্থাৎ নিজে কাজ খুঁজে যেখানেই কাজ পাবো সেই কাজটি করার আত্মবিশ্বাস থাকতে হবে। তাহলে আপনার জন্য এই 2025 সালে সৌদি আরব। এই তিন ধরনের প্রবাসী, পরিশ্রমী হতে হবে, শিক্ষিত যুবক এবং কাজ করার আত্মবিশ্বাস যার ভিতরে আছে, তারা এই তিন ধরনের লোক বর্তমানে 2025 সালে এই সিচুয়েশনে সৌদি আরবে তাদেরকে welcome. আর অন্য কেউ যদি আসতে চান, আপনার বয়স বেশি, আপনি দেখতেও ছোট, আপনি শিক্ষিতও না, কাজ করার আত্মবিশ্বাস নেই, পরিশ্রমী না, বাংলাদেশে কাজই করেন নাই, বাপের হোটেলে খাইছেন, তাদের জন্য বর্তমান সিচুয়েশনে ভাই সৌদি আরব না। কারণ হাজার হাজার প্রবাসী বেকার আছে, এর ভিড়ে কিন্তু আপনিও আসার সঙ্গে সঙ্গে বেকার হয়ে যাবেন। তাই কাজ করার আত্মবিশ্বাস যদি থাকে তাহলে welcome, welcome, welcome. আরো একটি কথা ভিডিও শেষে আপনাদেরকে বলে যাই, যারাই সৌদি আরবে বর্তমানে আসতে চাচ্ছেন, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করবেন যে আল্লাহ, আপনি আপনার উপরে ভরসা করে আমি সৌদি আরবে যাচ্ছি, কাজ পাই না পাই, সাপ্লাই কোম্পানিতে পড়ি বা অরিজিনাল কোম্পানিতে পাই, যেটাই হোক না কেন আমাকে তুমি ধৈর্য ধরার তৌফিক দিও, আমি যেন সৌদি আরবে গিয়ে ধৈর্য ধরতে পারি, যেটাই হোক না কেন সৌদি আরব থেকে যেন ইনকাম করে ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারি, এরকম দোয়া করে আল্লাহর উপরে ভরসা রেখে তারপর আসার চেষ্টা করবেন। কারণ বর্তমান সিচুয়েশনে আপনাকে একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউই কিন্তু আপনাকে হেল্প করবে না। আমরা কিন্তু প্রত্যেকেই জানি আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ হেল্প করবে না, কোনো না কোনো ওসিলাতে আমাদেরকে হেল্প করবে আল্লাহ। তারপরও আল্লাহর কাছে নামাজ পড়ে দুই হাত তুলে মোনাজাত করে তারপর সৌদি আরবে আসার ডিসিশন নেবেন। এখন বুঝে নেন এই 2024 সালটা আমাদের কতটা ভয়াবহ গেছে এবং সামনে 2025 সাল কতটা ভয়াবহ হলে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা রেখে আসতে বলতেছি। যারাই সৌদি আরবে আসবেন এই কথাগুলো একটু মাথায় নিয়েন ভাই, প্রত্যেকটা কথা বাস্তবতার সাথে মিল রেখে কিন্তু আমি কথা বলার চেষ্টা করেছি। তাই সকলকে অনুরোধ করতেছি, যারা নতুন আসবে তাদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।